আসসালামু আলাইকুম। সত্যি এভাবে বিশ্বকাপের ফাইনালের মতো ম্যাচে হারবে দক্ষিণ আফ্রিকা, সেটা কেউই ভাবতে পারেননি। আবার আরও একটি বিশ্বকাপে তীরে এসে তরি ডুবাল দক্ষিণ আফ্রিকা। ফাইনাল ম্যাচেও এভাবে হারা যায়, এটা কোনোভাবে মানতে পারছে না ক্রিকেট বিশ্বের সবাই। তাই তো ম্যাচ শেষে ডেভিড মিলার, কুইন্টন ডিককদের কান্না রীতিমতো পুরো বিশ্বকে আবেগময় করে তোলেন। নিশ্চিত বিশ্বকাপের ফাইনালের জয়ের ম্যাচটি হাতছাড়া হয়ে গিয়েছে শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার। জয় দ্বারপ্রান্তে থেকে নিজেদের বিশ্বকাপের স্বপ্ন ভেঙে যেতে দেখলেন মাকারাম, হেনরিখ ক্লাসেনরা। সত্যি এমন পরাজয় মেনে নেওয়ার মতো নয়, তাও আবার বিশ্বকাপের ফাইনালের মতো ম্যাচে। অন্যদিকে ম্যাচ হারতে হারতে শেষ পর্যন্ত দীর্ঘ অপেক্ষার পর চ্যাম্পিয়ন হতে পারলেন ভারত। রোহিত বিরাটদের হাত ধরে টি-20 বিশ্বকাপের দ্বিতীয় শিরোপা গড়ে তুললেন ভারত। শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে মাত্র 7 রানে হারিয়ে অবশেষে স্বপ্নের ফাইনালের ট্রফি ছুঁতে পেরেছেন রোহিত বিরাটরা। বিশ্ব চ্যাম্পিয়ন হতেই তাই তো মাঠে কান্না ভেঙে পড়েন হার্দিক পান্ডে, বিরাট রোহিতরা। প্রথমে দিন ব্যাটিংয়ে নেমে কেশব মহারাজের বোলিং ঘূর্ণিতে 34 রানে তুলতেই ভারত হারিয়ে বসেন 3 উইকেট। এবারে বিশ্বকাপে বাজে পারফর্মে থাকা বিরাট কোহলি এদিন ভারতের ব্যাটিংয়ের দায়িত্ব একাই কাঁধে তুলে নেন। বিরাটের ব্যাট ফাইনালের দিন উজ্জ্বল হয়ে ওঠেন, আর বিরাটকে এদিন সঙ্গ দেন অক্ষর প্যাটেল। দুজনে মিলে খাদের কিনারায় পড়ে যায় দলকে টেনে তোলেন। দুজনে মিলে 70 রানের পার্টনারশিপ গড়ে তুলে দলের রানের চাকা সচল করেন। দলে 106 রানে অক্ষর প্যাটেল আউট হলেও বিরাট এবারে আসরে প্রথম 50 তুলে নেন। শেষ পর্যন্ত 76 রানে বিধ্বংসী ইনিংস খেলে ভারতের রানকে নিয়ে দাঁড় করান 176 রানে। 177 রানের টার্গেটে ব্যাট করতে নেমে জাসপ্রীত বুমরাদের বোলিং চাপে পড়েন দক্ষিণ আফ্রিকা। 12 রান তুলতেই 2 উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। এরপর দলের হাল ধরেন ডিকক ও ত্রিস্তান স্টাবস। দুজনে মিলে দারুণ পার্টনারশিপ গড়ে তোলেন। দলের 70 রানে ত্রিস্তান স্টাবস আউট হয়ে যান। এর পরপরই আউট হয়ে যান ডিকক। দক্ষিণ আফ্রিকা তখন বেশ চাপে পড়ে যায়, কিন্তু হেনরিখ ক্লাসেন এই দিন বেশ আগ্রাসী ভূমিকায় ব্যাট করতে থাকেন। 4 ছক্কা ফুল জুড়িয়ে দলের রানের গতি বাড়িয়ে ফেলেন। ম্যাচের 15তম ওভারে অক্ষর প্যাটেলের এক ওভারে ক্লাসেন তুলে নেন 24 রান। মাত্র 23 বলে তুলে নেন ফাইনালের মতো ম্যাচে 50। 15 ওভারে দক্ষিণ আফ্রিকা রান গিয়ে দাঁড়ায় তখন 147 রানে। আর এটা দেখা মাত্রই ভারতের মাথায় তখন ম্যাচ পরাজয়ের আকাশ ভেঙে পড়ে। ভারতীয় দর্শকরা বেশ হতাশ হয়ে যান ভারতকে এভাবে ম্যাচ থেকে ছিটকে যেতে দেখে। শেষ 4 ওভারে আফ্রিকার জয়ের জন্য দরকার পড়ে 24 বলে মাত্র 26 রান, আর তাদের হাতে ছিল 6 উইকেট। ভারতীয় কোচিং স্টাফরাও এমন সমীকরণে স্তব্ধ হয়ে যান। রোহিত আবারও সেই 2023 ওয়ানডে বিশ্বকাপের কথা মনে করতে থাকেন। 17তম ওভারের প্রথম বলে মারমুখী ব্যাটসম্যান ক্লাসেনকে কট বিহাইন্ডে ফেলে উইকেট তুলে নেন হার্দিক পান্ডে। আর ক্লাসেন আউট হতে ভারতের জন্য সবাই প্রাণ ফিরে পায়। উল্লাসেও কান্নায় ভেঙে পড়েন ভারতীয় দর্শকরা। আউট হয়ে ক্লাসেন নিজের উপর নিজে বিরক্ত হয়ে মাঠ ছাড়েন। 18তম ওভারে জাসপ্রীত বুমরা এসে ম্যাকো জেনসেনের উইকেট তুলে নিয়ে আফ্রিকাকে আরও চাপে ফেলে দেন। ওই ওভারে বুমরা মাত্র 2 রান দিয়ে যান। 19তম ওভারে এসে আর্শদীপ সিং দারুণ এক ওভার করে যান। ম্যাচের 19তম ওভারে এসে আর্শদীপ সিং মাত্র 4 রান দিয়ে যান। বুমরা ও আর্শদীপের বোলিং চাপে আফ্রিকার সহজ সমীকরণটি শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ায় শেষ ওভারে কঠিন হয়ে। যেখানে 24 বলে আফ্রিকা লাগত মাত্র 26 রান, সেখানে শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য দরকার পড়ে 16 রান।
এমন সমীকরণে সবার মধ্যে টেনশন, কে জিতবে তাহলে ফাইনাল ম্যাচটিতে। হার্দিক পান্ডের হাতে তখন বল তুলে দেন শেষ ওভার রোহিত শর্মা। পান্ডে নিজের প্রথম বলে তুলে নেন ডেভিড মিলারের উইকেটটি। দারুণ এক ক্যাচ ধরে মিলারকে আউট করে উল্লাসে ভেঙে পড়েন ভারতীয়রা। পরের বলে একটি বাউন্ডারি খান হার্দিক পান্ডে। শেষ দুই বলে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য দরকার পড়ে 10 রান। এমন সময় হার্দিক পান্ডে হোয়াইট দিয়ে একটু চাপ বাড়িয়ে দেন ভারতকে। এতে আফ্রিকার দরকার পড়ে শেষ দুই বলে 9 রান। ম্যাচের পঞ্চম বলে রাবাদাকে আউট করে ম্যাচ জিতে যায় ভারত। আর এটা দেখা মাত্রই সবাই উল্লাস শুরু করে দেন। ম্যাচের শেষ বলে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন পড়ে 9 রান। আর ম্যাচের শেষ বলে হার্দিক পান্ডে 1 রান দিলে 7 রানে জয় পেয়ে যায় ফাইনালে ভারত। আর ম্যাচ জিতে মাঠেই কান্নায় ভেঙে পড়েন রোহিত শর্মা, হার্দিক পান্ডেরা। অনেক সাধনার অপেক্ষার পর চ্যাম্পিয়ন হতে পেরেছে এই ভেবেই দর্শকরা কান্না করতে থাকেন গ্যালারিতে। আর স্বপ্নের ফাইনালে প্রথমবার উঠে ম্যাচ জিতে গিয়ে হেরে গেল দক্ষিণ আফ্রিকা। আর তাই তো দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররাও রীতিমতো কান্নায় ভেঙে পড়েন মাঠের মধ্যে। সব মিলে অবশেষে 2024 টি-20 বিশ্বকাপের ট্রফি উঠল রোহিত শর্মা, বিরাট কোহলিদের হাতে।